শত বছরের পুরনো এই বিলটি শুধু একটি প্রাকৃতিক জলাশয় নয়, বরং মানুষের জীবনযাত্রা, কৃষি, মৎস্য সম্পদ এবং জীববৈচিত্র্যের এক বিশাল ভাণ্ডার। বেলাই বিল বর্ষায় ভরে ওঠে পানি আর মাছের সমারোহে। শুষ্ক মৌসুমে এটি পরিণত হয় উর্বর কৃষি জমিতে। দীর্ঘদিন ধরে স্থানীয় মানুষদের জীবিকা নির্ভর করছে এই বিলের উপর। এখানে পাওয়া যায় শিং মাগুরের মতো অসংখ্য দেশি প্রজাতির মাছ।
শীতকালে এখানে আসে অভিবাসী পাখির দল, বক, বাটান, পলাশিয়া আর নানা জলচর পাখি। বর্ষায় বিলে ফুটে ওঠে শাপলা আর পদ্ম, যা প্রকৃতির রূপকে আরও অপূর্ব করে তোলে। বেলাই বিল শুধু প্রকৃতির নয়, মানুষের জীবনেরও অবিচ্ছেদ্য অংশ। জেলেরা মাছ ধরে সংসার চালায়, গ্রামীণ নারীরা শাপলা তুলতে গিয়ে হাসি আনন্দে ভরে তোলে গ্রামের পরিবেশ। কৃষকরা বর্ষার পানি নেমে গেলে সেই জমিতে ধান, পাট ও সবজি ফলায়।